Semi pure silk, semi pure silk, semi pure silk. কি কি ভাবছো একদম এগুলো কি শাড়ি? হ্যাঁ, তোমাদেরই পছন্দের সেমি পিওর সিল্ক, যেটাকে বলা হয় রেপ্লিকা সিল্ক। তোমরা অনেকে হয়তো নাম শুনেছো, বাট আজকে যে দাম দেবো অনিন্দিতা বুটিকের সাথে কেউ কেউ পাঙ্গা দিতে পারবে না। তো চলো আজকে তোমাদের জন্য কালেকশন গুলো দেখিয়ে দিই। খুব সুন্দর কালেকশন, পিওর সিল্ক অবভিয়াসলি তোমাদের সকলেরই ফেভারিট কালেকশন, বাট সবসময় আমাদের একদম কিন্তু বাজেট হয়ে ওঠে না পিওর সিল্ক কেনার জন্য। তারই বিকল্প সেমি পিওর সিল্ক যখন মার্কেটে চলে এসেছে, তো কাউকে নিতে মানে টেনশন নিতে হবে না। একদম জাস্ট কালেকশন গুলো দেখো কি কি কালার পাচ্ছ। কালার দেখবে, এসএস নিয়ে বুক করবে, একদম মানে জাস্ট জলের দামে দিয়ে দিচ্ছি 399-এ, 399 সেমি পিওর সিল্ক পাচ্ছ। যার যটা খুশি গ্র্যাব করো, খুব সুন্দর কালার, যে কালারটা দেখাবো সেটাই ভালো লাগবে। ওয়াও কালার, ফটাফটি একদম সুন্দর একটা কালার, ম্যাজেন্টার সাথে তুতে কালার কম্বিনেশন। শুধু মার্ক করে পাঠিয়ে দেবে কোনটা কোনটা চাই। 399, ভীষণ সুন্দর offer, just limited pieces available. So দেখানোর সাথে সাথে সবাই বুকিং করে ফেলবে আমি জানি, অ্যান্ড প্রচন্ড ডিমান্ডিং এই কালেকশন গুলো, সো কেউ ছেড়ো না। এক ঘন্টার জন্য অফারটা রয়েছে, যাদের খুশি একদম নিয়ে নাও। ভীষণ সুইটেবল, ভীষণ কাজের জিনিস, যে কোনো জায়গায় পরে যেতে পারবে। তোমার ওয়ার্ড্রবে যদি এরকম শাড়ি থেকে থাকে তো ওয়ার্ড্রব খুলবে, এদিক ওদিক পরে যাওয়ার জন্য এইসব শাড়িগুলো জাস্ট বের করে একদম ক্যারি করে চলে যাবে। এই হচ্ছে অরেঞ্জ কালার। নেক্সট আসছি পিচ কালার, খুব সুন্দর ডিজাইন, 399-এ পাচ্ছ, 399। এটা চলে যাচ্ছে পার্পেল ল্যাভেন্ডার কালার, ভীষণ ভালো লাগবে। এটা চলে যাচ্ছে গ্রিন, যেটাই দেখাবো সেটাই সুন্দর, কচি কলা পাতা, এক্স্যাক্টলি বিউটিফুল। আর পরবর্তী কালার চলো দেখতে থাকো। নেক্সট আসছি খুব সুন্দর, এটা একটা রেড কালারের মধ্যে বাটিকের মধ্যে চলে যাচ্ছে, red black, wow just wow, red black এর মধ্যে পাচ্ছ। নেক্সট দিচ্ছি তোমাদের জন্য পার্পেল কালার, উফ কি মিষ্টি কালার অ্যান্ড কোয়ালিটি অপূর্ব অপূর্ব, এত সুন্দর, এত সফট, এত সোভার কোয়ালিটিতে রয়েছে। নেক্সট আসছি তোমাদের জন্য পিঙ্ক কালার, মাত্র আর মাত্র 399। এগুলো দামি রেপ্লিকা, যেটা মার্কেটে 650 750 টাকা করে দাম, সেগুলো তোমরা অফারে পাচ্ছ মাত্র আর মাত্র কতই, একদম পেয়ে যাচ্ছ 399-এ। পিঙ্কের সাথে ব্ল্যাক, ওয়াও কম্বিনেশনটা জাস্ট দেখো, পিঙ্ক ব্ল্যাক এর মধ্যে পাচ্ছ। This is the green colour, সুন্দর একটা গ্রিন শেড কালারের মধ্যে পেলে। এটা চলে যাচ্ছে তোমাদের জন্য গোল্ডেন কালার, ওয়াও ফাটাফাটি গোল্ডেন কালার, ঠিক আছে। চলো পরবর্তী কালার আসি, রেড এর সাথে ব্লু কালার, অসাধারণ। ইউজ করার পর বলবে কি শাড়ি দিয়েছে অনিন্দিতা। ওকে, রেড এর সাথে ব্লু কালার। নেক্সট আসি হোয়াইট এর সাথে ইয়েলো। নেয়ার চান্স যখন এসেছে একদম ছেড়ো না, কারণ এগুলো সবসময় আমরা স্টকে পাই না, পেয়েছি যখন অনেক পিসেস তোমাদেরকে দিয়ে দিচ্ছি, সো দেখতে থাকো। নেক্সট আসছি তোমাদের জন্য peacock blue colour, just look at the shining, only 399-এ একদম মার্কেট কাঁপানো সিরিজ অনলি পেয়ে যাচ্ছ রেপ্লিকা 399-এ। This is the peach colour, absolutely beautiful peach colour. সবাইকে বলবো ভিডিওটা প্লিজ প্লিজ শেয়ার করবে, তো তোমাদের একটা শেয়ারে অনেকের সাথে আমরা পরিচিত হতে পারি, সো সবাই ভিডিওটা শেয়ার করো। গ্রিনের সাথে রেড কালার কম্বিনেশন দেখো, মফ কালার চাইছো, মফ কালারও পেয়ে যাচ্ছে। এই হচ্ছে তোমাদের জন্য জাস্ট মফ কালারটা, দেখো কালার কম্বিনেশন গুলো দেখো। নেক্সট আসি তোমাদের জন্য স্বস্তিক মলমল হোয়াইট এর সাথে রেড, যেটাই দেখাবো সেটাই ভালো লাগবে। 399 এ পেয়ে যাচ্ছ। ওকে, চলো পরবর্তী কালার আসছি। কত কালার, কালার একটা দুটো কালার নয়, ডিপ শেড মেরুন কালারের মধ্যে পাচ্ছ। আচ্ছা চলো এই কটা আমি ফেলে দিলাম। রেপ্লিকা রেপ্লিকা রেপ্লিকা, যেটা দেখলেই নিতে ইচ্ছা হয়। গোল্ডেন কালার, ওয়াও খুব সুন্দর ডিপ শেড গোল্ডেন কালার। এগুলো সারা বছর একদম ঠেসে মেরে ইউজ করো, বিভৎস সুন্দর। এগুলো মানে অনেকগুলো পিসেস করে তোমরা নিয়ে রাখতে পারো, খুব কাজে দেবে। এটা চলে যাচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। এটা চলে যাচ্ছে তোমাদের জন্য ব্লু কালারের মধ্যে, ডিপ শেড ব্লু কালারের মধ্যে পাচ্ছ। এটা চলে যাচ্ছে তোমাদের জন্য জাস্ট ব্রিঞ্জাল কালার, অসাধারণ একটা কালার দিলাম, ডিপ শেড ব্রিঞ্জাল কালারের মধ্যে পেলে। এটা চলে যাচ্ছে ইয়েলোর সাথে রেড, এটা চলে যাচ্ছে ইয়েলোর সাথে red colour, wow yellow red এর মধ্যে পাচ্ছ, অনলি পেয়ে গেলে।
আমার পড়া হয়ে গেছে।
তাই আচ্ছা, এটা চলে যাচ্ছে তুতে কালার,
মা, ওইদিকে দাঁতাটা তো হলো না।
ঠিক আছে দাঁড়াও, 399-এ পেয়ে গেলে। 399টা চলে যাচ্ছে তুতে কালার।
হলো
এটা চলে যাচ্ছে গ্রিন কালারের মধ্যে পাচ্ছ 399 করে। নেক্সট দিচ্ছি তোমাদের জন্য ইয়েলো কালারের এই কালারটা দেখে নাও, অপূর্ব অপূর্ব, 399।
হলো মা,
নেক্সট আসছি তোমাদের জন্য পার্পেল কালার। দেখো যত কালার দেখাবো সব কটাই ভালো লাগবে, একদম একদম সুন্দর একটা পার্পেল কালার।
মা হলো।
দাঁড়াও বাবু একটু দাঁড়াও। এটা চলে যাচ্ছে ইয়েলো কালারের মধ্যে 399। সো যে কালার গুলো দিলাম, যাদের যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে বুকিং করে ফেলো। এত এত কালারের রেপ্লিকা পেয়ে যাচ্ছ 399 মাত্র। ওকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।
হ্যাঁ।